মরা চাঁদ নয় নয় ঝরা করি এক নতুন অজানা কাহিনী বলি আমার কাহিনী শুরু আজ থেকে বছর আগে সময় মরে না তাই তার স্মৃতি মনের মধ্যে জাগে আজ যদি কেউ বোলপুরে যাও ভুবন ডাঙ্গার মাঠে দেখবে আধারে একা একা পথ এই কাহিনীর নায়ক রাখাল, রাখাল চন্দ্র মাতাল, এই নামে তাকে সবাই চিনত চিনবে আগামীকাল ছিল রাখালের ঘর টুঙ্কি যেমন শিশু কর্ণকে তেলে দিয়েছিল জলে রাখালের মা কেমন করেই ফেলে গিয়েছিল চলে অধিরত এসে অনাথ শিশুকে বুকে নিয়েছিল তুলে এ যুগের নব অধিরত হল ভুবন ডাঙা দুলে সেই ছোট থেকে দুলে বাজদের বউকে ডাকত মা তারই কাছে ছিল যত আবদার যত কিছু বাহানা এক দুই তিন এমনি করে যে দিন কাটে রাখাদের হাত ধরে যে এখন যৌবন পথ হাঁটে সিমুর রাঙা পলাশ রাঙা গোলাপ রাঙা হয় বাতাস রাঙা আগুন এলে প্রেমের কথা কয় স্মরণ হয় মরম রাঙা বলতো কখন মনের মানুষ কাছে আসে যখন আপন জন সাঁওতালি এক পল্লী নামের মেয়ে

রাখাল রাজার ঘরে বধু সে নি কোন উঠোনে কাজ করতো সারা বেলা চুক্তি করে যেত রাখাল ঘুরগে যেত বেলা স্বপ্ন দেখে রাখাল চন্দ্রবাস পেবর ধরে একটি মালিক ভালো করে হারে মানুষ ভাবের মানুষ স্বপ্ন দেখেই মরে কেউ জানে না ভাগ্য চাকা কোন দিকে যায় ভোরে খায় বসন্ত একই বসন্ত গুপি বসন্ত শেষে জীবন ছন্দ রূপ বন্ধ গন্ধ মিলে যে এসে সাউলের কাছে মধু বসন্ত এলো মৃত্যুর বেশে ঘুরে বেড়ায় রাখাল চন্দ্র পাগলের মতো শেষে পাতার মতো ঝরে যায় দিন ও শোকে কাটে রাখার এমনি করে পৌঁছে গিয়েছে সাথে জীবনের সাথী চলে গেছে দূরে মরে গেছে বাবা মা সঙ্গী এখন মদের বোতল ঘুরতে যে বেদনা লোকে আমার মাতাল বলে আমি কি তা জানি না লোকে আমার মাতাল বলে আমি কি তা জানি না যে যা বলে লোকে আমি যে ভাইমানি না যে যা বলে বলুকুকুল লোকে আমি যে মানি না মুখ দেখিতে গিয়ে সুখ নিয়েছে মুখেরিয়ে সুখেরি মুখ দেখতে গিয়ে সুখ নিয়েছে মুখ ফেরিয়ে জীবন সাথী হারিয়ে গেল জীবন সাথী হারিয়ে গেল জীবনটা চলে না লোকে আমার মাতাল বলে আমি কি তা জানি না এ যা বলে আমি যে ভাই মানি না থাকল না মন রঙাতে রঙিন পাখি মিষ্টি সুরে থাকলো না দুসেহরা তুং চালিয়ে দুটো আমি আছি আমারে সুরে দুটো ঘরে বৃষ্টি নামে দুটো ঘরে বৃষ্টি নামে কোন লোকে লোকে আমার মাতার বলে আমি কি তা জানি না যা বলে কোনো আমি যে ভাই মানি না আমি যে ভাই মানি না মানি না ভাই মানি

জমিদার বাবুর পুজো কি ফুল দিয়ে করবেন চক কর বেটা ওকে নিয়ে ঠাট্টা দেবো আর ডাক্তার যদি গিয়ে বলি ভাঙবে তোর মাথার খুঁড়ি রাস্তা ছাড় তা কি হয় সাধু দর্শন পেলাম যখন একটু পায়ের ধুলো তো নিবই এখন সব বল বিলি ছুঁয়ে করতে হবে আবার স্নান তুলতে হবে আবার ফুল ব্যাটা দুলের ছেলে সামলে চুটুন সামলে চুটুন দেখুন গেছে কাছা তুলে আমি একলা আমি বসে নদী ধারে

আমি রাখার জন্য তুমিও খাচ্ছ আমিও খাচ্ছি খাচ্ছি সকাল বিকাল আর তুই রোবন ভঞ্জ চাল এই তো জীবন বুঝছো কেমন এই আছি এই নেই চাল কখনো সামনে কখনো পিছনে যাচ্ছি কোথায় ঘাটাল ওরে এই তো জীবন দেখছো যেমন মনে রেখো নই মাতাল আমি রাখাল চন্দ্র মাতাল আর তুই একটু বাড়াবাড়ি তাই যাচ্ছি তারাকাড়ে যাতে মাথা তাহলে ঠিক মাতা হলেও নয় বেহুশ এই গ্রামে কজন আছে ওর মতো মন এমন মানুষ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বাড়ি আছো আছো নাকি ঘরে কি হলো দরজা করছে না চাও বাঁচাও আমার মেয়েকে আজ ভোরে আমি স্বপ্ন দেখেছি মার মন্দির থেকে লাল জবা ফুল চুরি করে এনে দিয়েছ মাথায় রেখে ভোরের স্বপ্ন মিথ্যে হয় না হয় না কখনো বাসি জ্বর সেরে গিয়েছে মেয়ে দাবা মুখেটা ফুটেছে হাসি যাও দাদা যাও মন্দির থেকে এনে দাও তুমি ফুল বেঁচে কৃষ্ণ আমি হরিজন দূরে ছেলে বাউনেরা মেরে ফেলবে আমাকে আমি মন্দিরে গেলে তবু তবু আমি যাব তোর মেয়েকে বাঁচাব কে আছে আমার আর তোর মেয়ের প্রাণের জন্যে প্রাণ দেবো উপহার

হাত থেকে শুধু কান্নায় আর কান্নায় চোখ যেন চলে ঢেকে ভগবান সবার বিচার তুমি করো তোমার বিচার করবে কে সে ভাই রাখো ভাই না দেখে কেউ পেয়েছে যা বড় না মানুষ বড় তাকে তুমি আগে ধরো এই দুনিয়ায় সবাই সমান মানুষ হয়ে জন্মেছে কাউকে ধনী গরিব করো দেবতা তুমি কেমন করো দাঁড়ি পাল্লায় সমান ওজন হয় না তোমার কাছে আকাশের চাঁদ কোপাই নদীতে একা একা ভেসে চলে বাবা উপরে দাঁড়িয়ে যেন কথা বলে রাখা নিচে শুয়ে সব ক্লান্ত চেষ্টা করে হঠাৎ বেরিয়ে এসেই বলে বাজ খাই সরে ওখানে দাঁড়িয়ে কি সব হচ্ছে একেবারে গেছো বয়ে যাচ্ছি বাবা মার কাছে সব কথা দেবো বয়ে যা পারো যা যা ঝামেলা বাবার সাপুকির পরে তো ভাই তোমার ঠাকুর কথা শোনো আমাদের কথা আমি আমি মতো আরে হলো জানতো আমার আমার কি চৌচারি নি মাথা পিলাদা বুঝেছি দে আমি থকতে পেরেছি বামো চোখ দেখবে ধরা যায় মুখ দেখলে বোঝা যায় মুখে তো মনে রায় না এ ধরলে ছাড়ে না এ যে টিভি করেছিস কি তুই গরিব তোরা ধনী জমিদারের মেয়ে আরো আছে বাউন কায়ক পাক বুঝেছি বুঝেছি গল্প শোনাবি তো লাইলা মজুন শিরিফার হাত থাক একটা শুভ দিন দেখে তোদের বিয়ে দিয়ে দেওয়া যাক আমি মানি না সমাজ যা হয় হবে আমার শুধু একটা কথা বিয়ের পরে ঘর বাঁচতে হবে অন্য শহরে নইলে তোদের দুজনের যাবে ঘর মদন মাধবীর বিয়ের কথা পৌঁছে গেল সেই ভালোটা জমিদারের খানে লাগলো যে তার ইজ্জতের সম্মানে অনুমতি দেন তো বলি রাখা চন্দ্র মাতাল রাখাল চন্দ্র মাতাল

ও কোথায় করে ওরে জ্বর দিয়েছে বেড়ে বোধ হয় বোধহয় উঠবো না আর সেরে যখন যখন আসছে ওরা ধরতে হবেই আমাকে যেতে যা করেছি আমি তা তার সাজা পেতে

চিকি গাল হাল হঠাৎ দেখলে চিনবে না তাকে দেখো যদি আজকাল রোগে ভুগে ভুগে বদলে গিয়েছে জীবনটা চোখে দেখে না কানে শোনে না পড়ে যায় বারে বারে খুঁড়ি খুঁড়ি তবু সেপাই নদীর হরে তী জন্মভূমি মাীঘ জন্মৃষ্ট একই মাটিতে हा আজ যদি কেউ তোমরা কখনো ভুবন ডাঙায় যাও কোপাই নদীর উপরে সাঁতোটা এখনো দেখতে পাও দেখবে সেখানে মাটির নিচেতে শুয়ে আছে তার কান কান পেতে শুনে বাতাসে ভাসছে রাখালের গাওয়া গান।

লোকে আমায় মাতাল বোলে আমি কি জানি না বলে বলি লোকে আমি যে ভগমান আমি যে ভগমান I'm